হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাহিরে রান্না করতে আসছি, তো ভাবলাম আপনাদের সামনে ভিডিওটা একটু তুলে ধরি। আজকে শুক্রবার, রান্নাটা কি কি হবে? রান্নাটা হবে এখানে মাংস নিছি, গরুর মাংস নিছি আজকের জন্য। আর হচ্ছে আইর মাছ আছে, যেটাকে বলে এই আইর মাছ বিরন করব। তো বিরনের জন্য প্রথমে কড়াইটা বসিয়ে নিলাম। প্রথমে চুলাটা ধরিয়েছি, সরি চুলাটা ধরালাম, ধরিয়ে পেঁয়াজটা তেলটা সব দিয়ে যে ভেজে নিচ্ছি। তো অনেক দিন পর আবার আপনাদের সামনে একটি বড় ভিডিও নিয়ে আসছি। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো যাই হোক, এই বড় ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি অনেকদিন পরে। আপনারা সবাই ভালো আছেন তো, তাই না? তো দেখেন পুরো ভিডিওটা কিভাবে রান্না করি, কি করি। তো আজকে ভাবলাম সকালবেলা যে যেহেতু ভালো রোদ আছে বাসা বাইরে, তাই একটু দুয়ারে বসে বসে আমার বাগানটার সামনে বসে বসে একটু রান্না করি। তো এই যে আমার বাগান, আর এই যে আমার বাগানের ভিতরে কত দেখেন ফুল আসছে বাগানটার ভিতরে। তো পেঁয়াজটা হয়ে গেছে, পানিটা দিয়ে নেই, মরিচটা দিয়ে আপনাদের সাথে কথা বলি বসে বসে। এখন মরিচ দিয়ে দিতেছি। আমি আবার মরিচ, হলুদ, সস সব কিছু একসাথে দিয়ে রাখি, তারপর যেহেতু আমার রান্না করতে সুবিধা হয়। বেশি একটা মরিচ দিব না, কারণ ঝাল হলে খাওয়া যায় না, অল্পই দেই। যেহেতু বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, এরা আবার এত ঝাল খেতে পারে না। আর আমার গাছের কাঁচা মরিচ তো বাগানে অনেক ঝাল এই মরিচগুলো, এই যে কাঁচা মরিচগুলো, এইগুলা একটা দুইটা দিলেই মুখে দেওয়া যায় না ঝালে। জানি না এত কাঁচামরিচগুলো দেখ তো কত কাঁচামরিচগুলো করছে, এত কাঁচামরিচ দিলে আজকে মুখে দেওয়াই যাইব নাকি, তরকারি অনেক ঝাল হবে, বুঝছেন? আমার শাশুড়ি অনেক কাঁচামরিচ কাইটা ফেলাইছে, এই কাঁচামরিচগুলো ঝাল হয়ে যাবে গা।
তো চুলা রান্নার মজাই আলাদা, তার মতো স্বাদ আর কিছু হয় না। যারা যারা আমার মতো চুলায় রান্না করতে পছন্দ করেন তারা কমেন্টে জানায়েন কার কার চুলায় রান্না করতে মন চায়। আমার তো ভালো লাগে বেশিরভাগ সময়, কারণ আগেরকার দিন তো আমরা চুলাই রান্না করতাম। এখন সে ঘর বাড়ি সবার হওয়ার সবাই ঘরের ভিতরে গ্যাসে যার যা রান্না করে, কিন্তু আমার মাঝে মাঝে চুলায় রান্না করতে মন চায়, তো সেজন্য আমি রান্নাটা করি। আসলে চুলায় রান্না করলে রান্নার মজার স্বাদ আলাদা। আর এদিকে আমার অপরাজিতা গাছ, এইখানে বসে বসে রান্না করতেছি। মুইসা তুই আয়, মুইসা তুই আয়, এই যেটা লইয়া। তো এই যে দেখেন আমার বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বাগান নিয়েই আমার থাকা, এই বাগান নিয়েই আমি কাজকর্ম করি। বাগানের যত কাজকর্ম আছে আমি নিজেই করি, সংসার সামলাই। তো আপনাদের সেই ভিডিও আমি মাঝে মাঝে দিয়ে থাকি। আর আমি এই বাগানটা কিভাবে করি, একদম অর্গানিক জৈবভাবে করি, তো সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যার যেটা ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, দেখে আসবেন। তো এদিকে আমার মরিচটা হয়ে গেছে, এখন আমি এই যে মাছগুনা দিয়ে দিতেছি। মাছগুনা আগে ধুয়ে নিছিলাম, সুন্দর করে ধুয়ে পানি দিয়ে রাখছিলাম। কই যাইতাছস? যা এরকমটা রান্নার বেশি আজকে। কালকে এগুলাই আনছস মার্কেটে? তো মাছটা একটু ঢেকে দিই। তো এই যে আমার বেরনটা হয়ে গেছে, এই যে বেরনটা আমি নামিয়ে নিছি। এখন আমি গরুর মাংসটা চড়িয়ে দেই। তো এক হাতে কাজ করে সবগুলা ভিডিও আনা যায় না, এই জন্য আর এতক্ষণ কিভাবে নামালাম সে দেখলাম না, দেখাতে পারি নাই। এখন আমি এই কড়াইটার ভিতরে এই যে পেঁয়াজগুলা দিয়ে দিব, গরুর মাংস চড়াবো। বেরনটা নামিয়ে নিলাম মাছের।
এই আমিনার গামছাটা দে, তেল দিয়ে দিই।
কি দাও ঘর নিমগা না নাকি
হ্যাঁ নেন গা, আর লাগবে না,
বিরুন চলে নিমগা।
নেন গা। নিয়ে টেবিল উপরে ডাইকে রাখেন। লবণটা পরে লাগলে আবার দিয়ে দিব, অল্প করে দেই, যদি আবার লাগে পরে দিয়ে নিয়ে যাইব। পেঁয়াজটা একটু হয় কষা মাংস রান্না করবো। তো আদা দিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে গেছে একটু। মরিচটা ভালো করে কষানো হইলে, ভালো করে মরিচটা কষানো হইলে মাংসটা ছেড়ে দিব। তো ওই দিনকে আমি আমার যে গোলাপি একটা জবা গাছ আছিল, ওই জবা গাছটা আমি সুন্দর করে ডালপাল ছেটে পেটে দিছি, কারণ এখন ফুল ফুল শেষ, এই কারণে আমি ডালাটা ছেটে দিছি। তো সেই কিছু ডালা আবার আমি নিয়ে মাটিতে বুনছিলাম, তো সেগুলা আবার কুড়ি জ্বালিয়ে গেছে। তো আমি সবগুলা গাছ আল্লাহর রহমতে এইভাবেই করি। তো এটা হোক, আপনাদের একটু আমি বাগানটা আবার ঘুরে দেখাই আমার বাগানগুলা। তো আমি কি অনেকগুলা ডাল আমি কেটে কেটে রোপণ করছিলাম। তো এই যে এই যে হয়ে গেছে, এই যে দেখেন অনেকগুলাই দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন সুন্দর পাতা বের হয়ে গেছে। যতগুলাই আমি মাটিতে কাটিং করছি আমার গাছ থেকে, এই যে এই যে দেখেন, তো এগুলোর ভিতরে আমি লাগিয়ে রাখছি। আর এটা হচ্ছে আমার একটা কচু, কালো কচু। আমি বগুড়া এলাকায় বেড়াতে গেছিলাম, সেখান থেকে আমার চাচি শাশুড়ির মায়েদের বাসায়, তো সেখান থেকে আমি এই কচু গাছটি নিয়ে আসছিলাম। তো কিছু আমি লাগিয়ে দিয়েছিলাম টপের, দেখা যায় আল্লাহর রহমতে হয়ে গেছে। আর এটা হলো আমার টগর ফুল, এই যে কলি চলে আসছে, এই তো। তো এই এই যে সাদা অপরাজিতা সকালে ফুটছিল, কালকেও ফুটছিল, কত অপরাজিতা এই যে দেখেন ফুলগুলো। আর এই যে এটা থেকে, এটা আমার মাতৃ গাছ, কত বড় দেখেন। আমি কি কিছু গাছ মাটিতে লাগাই রাখি, আর সেগুলা থেকে টপে কাটিং করি, কইরা কইরা আমি টপেও গাছ লাগাই।
ভাত বলে বেড়ে দেবো।
দেন তো এদিকে আমার মরিচটা হয়ে গেছে কষানো, মাংসটা এর ভিতরে ছেড়ে দিব। আগুনটা দেখতে কত সুন্দর লাগতেছে, দারুণ। যা যাই হোক, আমার মরিচটা এখন কষানো হয়ে গেছে, মাংসটা ছেড়ে দেই। এই যে দেখেন মরিচটার কালার কত সুন্দর হয়েছে। তো আপনারা আমার চ্যানেলে যাইয়ে যদি কেউ গাছ ভালোবাসেন, গাছের ভিডিওগুলো আমার দেখেন। আমার অনেক সার বানানো আছে গাছের জন্য খাবার, সেগুলো আমি কেমনে বানাই সব কিছু দেওয়া আছে। আপনাদের যাদের ভালো লাগে, যারা বাগান করতে ভালোবাসেন, আমার টিপসগুলো ফলো করবেন, দেখবেন আপনাদের বাগান খুব সুন্দর হবে। একদম টাকা পয়সা ছাড়া, বিনা পয়সা বিনা খরচে সার পাবেন। সেই সারগুলো দেওয়া আছে বানানো, দেখতে পারবেন, দেখে আসেন। আপনাদের যদি ভালো লাগে আমার বাগান। আমি সব ধরনের গাছপালাই লাগিয়ে থাকি, কিছু লাগাই টপে, কিছু লাগাই মাটিতে।
আর এই গাছগুলোর কিভাবে যত্ন করি, কি খাবারগুলা দেই, মাসে কি কি খাবার দেই, কখন কি দেই। এই ওদিক দিয়ে যাও, এই ওদিক দিয়ে যা, দুইজনে ওদিক দিয়ে লাগাই দিছি, বারবার ওই করন যায়, যা লাগাই দিয়ে যাবি। ওদিক দিয়ে মানুষ যায় আসে, এই জায়গায় রান্না করি না, সব দেখা যায়। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা ঘুরে আসেন, আশা করি ভালো লাগবে। দেখবেন আমার বাগানে কি কি গাছ আছে, আমি কি কি গাছ লাগাই, এর সব কিছুই আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওতে। এই যে মাংসটা আমি এখন হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। তো সব কিছু বেড়ে টেবিলের উপরে রাখতেছি, নামাজ পড়ে এসে খাবে। এখানে কালকে সাজনা রান্না করছিলাম, আলু ভর্তা, সিমের ভর্তা, সেগুলো রয়ে গেছে। আর এই যে ঠান্ডা ভাত একটা সকালে আবার নাস্তা করছিলাম, রুটি বানিয়েছিলাম, সেটার একটা রয়েছে, ঠান্ডা ভাত কিছু আছে। তো যাই হোক, আজকে রান্না বান্না কাজকর্ম এগুলাই। সবাই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আর মাংসটা চুলায় বসিয়ে দিয়ে এসেছি, মাংসটা হতে থাকুক। তো এখন একটু ফ্যানের তলে জিরিয়ে নেই, কারণ অনেক গরম লাগতেছে। এ নানু তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি একটা আসসালামু আলাইকুম বলো তো,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? হ্যালো গাইস বলো,
Hello guys, কেমন আছেন?
কেমন আছেন? হ্যাঁ, সবাই ভালো আছেন। টাটা দাও সবাইকে, টাটা দাও। আমার জন্য দোয়া করবেন বলো, আমার জন্য দোয়া করবেন।
টাটা। দোয়া করবেন।
আচ্ছা যাই, তরকারিটা নাড়া দিয়ে আসি। তল নিচ দিয়ে তো লাগিয়ে যাবো, কড়াইটা খালি লাগিয়ে যাবো। আমার মাংসটা কষতেছে, এত জাল না, ঢিপে ঢিপে জালে মাংস ভালো হয় করতে।
তুই না দেখবে তুই।
বেশি কড়া জালে মাংস ভালো হয় না, আস্তে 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 কষলে। ওইদিকে আপনাদের একটু আমার আমড়া গাছটা দেখাই। দেখেন কত সুন্দর আমড়া গাছের ভিতরে ঝুলে আছে। এই যে দেখেন, ছোট্ট একটা গাছের ভিতরে কত আমড়া।
প্রতিটা ডালে ডালে আমরা, সরি আমরা না কামরাঙ্গা, আর আমরা গাছেও আমরা আসছে অনেক। মাংসটা হচ্ছে চুলার ভিতরে। আর ভাবতেছি যে তাহলে যেহেতু বাগানের ভিতরে রান্না করতেছি, তাহলে এটা আপনাদের গাছপালাগুলাও দেখাই। এই যে দেখেন কত আমরা কামরাঙ্গা, বারবার খালি আমরা চলে আসতেছে। তো যাই হোক, সমস্যা নাই, আপনারা বুঝে নিয়েন। আর এই যে আমার আমড়া গাছে নিয়ে আসছি, দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই হলো আমার বাগান। তো এই বাগানগুলো আমি কিভাবে করি, এর সব কিছু কিভাবে আমি যত্ন নেই, দেখেন এই ডালটার ভিতরে কত আমরা, এর সব কিছুর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ঘুরে ঘুরে দেখতে পারেন, আমার চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন। তো দেখবেন, আশা করি ভালো লাগবে। এত জাল দিলে তো ই হইবই। আর এটা হচ্ছে আমার কাগজি লেবু গাছ। এটা আমি লেবু আনছিল, সে সেই লেবু থেকে বিচি বের করে আমি এই গাছটা লাগিয়েছিলাম, দেখেন কত বড় হয়েছে। আর এটা হচ্ছে আমার কমলা গাছ। তো কমলার ফুল নাই, পাতা নতুন বের হচ্ছে, আবার কমলার সিজন আসলে তখন আবার কমলা বের হবে। তো এই হচ্ছে আমার বাগান। আরও আছে আমার আম গাছ, জাম গাছ, আতা ফল গাছ, জবা গাছ, বড় একটা লেবু গাছ আছে, সেটার মধ্যে যে এত লেবু ধরে পরিমাণে। আর এখানে আমার এই যে দেখেন, দেখছেন আমার বাগান করার সরঞ্জাম, জিনিসপত্র, কিভাবে আমি বাগানের যত্নগুলো করি। এই যে এই সবজিগুলো আমি পচাবো, পচিয়ে যে পানিটা বের হয় সেই পানিটা আমার গাছে দেই। আর হচ্ছে দেন একটু পানি দেন, হুম হ্যাঁ একটু হালকা, বেশি না, কারণ একটু পানি দেন। এই পানিতেই কইসা যা অহে, যেহেতু পানি থাকে হালকা, আর একটু দেন, কারণ মাংসটা সিদ্ধ এখন লাগবে তো হয়েছে। তাহলে এই যে পানিটা এখন একটু আগে একটু আগে যে এরকম আছিল এরকম লাগলে। হুম তো সেই সবজি পচানো পানিটা গাছে দিয়ে থাকি। আর ওই যে কোটা বাসা যত ই আছে সব পানিটা দেই, আর যেটা পচে ওই ওই পচানো ইটা দিয়ে আবার আমি সার বানাই, সার তৈরি করি, শুকনো সারটা। হ্যাঁ দেন, খড়ি দেন, শুকনো সারটা বানাই। এটা হচ্ছে আমার একটা রঙনা ফুল গাছ, দেখেন কত ফুল, দেখছেন কত ফুল। এই যে বড় একটা রঙনা গাছ। আর এটা হচ্ছে আর একটা গোলাপি কালারের রঙনা গাছ, এই যে দেখেন এর আরও আসছিল, ঝরে পড়ে গেছে। আর এখানে কলি চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলা গাছ অনেক সুন্দর। আর এই যে দেখেন, এখানে হচ্ছে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এটা হচ্ছে আরেক ধরনের সার। এটা গাছের জন্য বেস্ট ভালো। এটা গাছের জন্য এই উপকার হয় যে গাছ সবুজ সতেজ থাকে, ঠিকঠাক মতো গাছের গ্রোথ হয়, এই জন্য এই সারটা। আর ফুল ফল ধরার জন্য হ্যাঁ গাছ। এর এটা হচ্ছে এই দেখেন অর্কিড গাছ, আমার একটা লিপস্টিক অর্কিড গাছ, এই যে দেখেন ফুল আসছে। আমি কিভাবে কিভাবে টানিয়ে রাখছি দেখছেন, একটা রশির ভিতরে। এই যে তো কত সুন্দর ফুল আসছে, ফুলগুলো একটু কাছ থেকে দেখাই, ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন লিপস্টিক, এটা হচ্ছে লিপস্টিক গাছ। আর এখানেও আমার এই যে ফুল আসছিল, এটাও, এটা হচ্ছে, এটার নামটা আমি আসলে বারবার খালি ভুলে যাই, একজনে কমেন্টে বলছিল নামটা। এটার নামটা হচ্ছে উম কি নামটা জানি আমি ভুলে যাই, কেমন জানি হাট। যাই হোক, এই যে আমার রঙনা, এগুলা কিন্তু আমি সব নিজে থেকে কাটিং করছি। এটা হচ্ছে আমার বাড়ির বাইরে মেন দরজাটা। এই যে এটাও আমার নিজের হাতের কাটিং করা গাছটা। এই সবগুলো গাছ আমি আমার নিজের যত্ন সহকারে করি, নিজের যত্ন দিয়ে করি। আমার সার পচানো, সবজি পচানো, কলা পচানো, এই এই সারগুলা দিয়ে করি। পাতা পচানো, আমার বাগানের যত পাতা আছে সেই সব পাতাগুলো আমি বস্তায় ভরে রাখি, আর এভাবে আমি গাছ করি। আর আজকে দেখা যাচ্ছে যে আমার রঙনা গাছটা, মাধুরীলতা আর কি, রঙনা না, মাধুরীলতার এই যে একটা কলি আসছে, কই জানি কলি, এই যে হ্যাঁ গাছটা এর আগে আসে নাই, আমি নতুন ই করছিলাম। এর আগে আমার অনেকগুলো গাছ ছিল, তো বৃষ্টিতে মারা গেছে। তো যাই হোক, এই গাছটা আমি ছোট, একদম ছোট একটা চারা আনছিলাম, এখন এতটা বড় হয়েছে যত্ন করতে করতে। এটার আবার দেখা যাচ্ছে যে এই যে ফুলও আসছে। তো এই যে, এই যে দেখতে পাচ্ছেন তো, এই তো। আর একটা হচ্ছে সাদা অপরাজিতা, এটা হচ্ছে নীল অপরাজিতা।
দেখাচ্ছি। ওই যে ফুল, এই কিছুদিন আগে অনেক ফুল ছিল, তো বৃষ্টি, এত বৃষ্টি পরিমাণ, রান্না করতে হইব না, বসুন না, কয় বসো কে? এই যে দেখো চুলায় জাল দিতে হইব তো, তুমি আবার কি করতে আসছো এখন এই জায়গায়? এত দুষ্টামি করো কে? তুমি আমার গাছদের একটু সালাম আলকি দাও, আসসালামু আলাইকুম বলো। যাও না বাচ্চা, এই যে পড়ে যাবে আগুনের ভিতরে, যাও ওদিকে যাও, যাও
আর রেডি করে দিগা।
যাও, রেডি হও গা, যাও বাবার সাথে যাইবে না দাওয়াত খেতে, যাও তরকারিটা একটু নাড়ান দিয়ে নেই।
এই এই
হ্যাঁ এই যে এই যে মামা মার মার কথা শোনো,
পিঁপড়া পিঁপড়া এ লা কত পিঁপড়া রে।
যাও, তোমার জাল দিতে হইব না, তুমি পড়ে যাবে গা, যাও। এখানে গরম কেন আসছো চুলার পরে?
হ্যাঁ হ্যাঁ তোমার রেডি করে দিয়েছি, এটা মুখে দেয় না কাটি।
ওই যে আমার পেঁপে গাছ দেখেন কত উঁচা উঁচা লম্বা লম্বা পেঁপে গাছ। আমি একটু কাছ থেকে জুম করে দেখাই তাদের। ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন ওই গাছটা সাংঘাতিক উঁচা, জুম করলেও আসে না, কতটা দেখা যায়। ওই যে দেখছেন, এই হলো অবস্থা। তো এমন কোনো গাছ নাই যে গাছটা আমি না লাগিয়েছি। আমার বাড়িতে সব ধরনের গাছই দেখতে পারবেন। আপনাদের আমার ভিডিও কতটা ভালো লাগে জানি না, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানায়েন। তো এটা হচ্ছে আমার অনেকগুলা ভিডিওর মধ্যে একটি ভিডিও, আমার নিজেরই ভালো লাগে আপনাদের ভিডিও দিতে। তো যাই হোক, আমার চুলাটা আগুনটা, আর আমার আরও গাছ আছে বাইরে অবশ্য। ওই যে দেখেন কাছ থেকে দেখাই, এটা হচ্ছে আমার পুরো বাড়ির। তো আমার বাইরের কল কাজ করার জন্য।
আজকে শুক্রবার তো মসজিদের অনেক আওয়াজ মাইকের, তো শুক্রবার আসলে সবারই একটু কাজ বেড়ে যায়, কারণ জুম্মার নামাজ থাকে, হাট বাজার থাকে। আমাদের গ্রামের দিকে শুক্রবার সোমবার হাট থাকে, যেহেতু আমরা সাভারের মানুষ, আশুলিয়ার। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাইয়েন। এই সাভার এলাকা অনেক ভালো অন্য অন্য এলাকার থেকে। মা একটু জিরার ফাঁকি লয়ে এন হাতে করে, একটু জিরার ফাঁকি আইনেন হাতে করে। মাংসটা হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। এই যে।
আয় আমি না
আর কে কি করবি?
মোটর বলে ছাড়ো,
মটর কে আর আমি না ছাড়তে পারবো, ছাইরা একা।
মোটরটা ছাইরাই
তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানে রাখি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ছাড়লে একটু কি হবে?
আমার এই যে আমার মাংস হয়ে গেছে, এখন আমি এই যে কড়ার ভিতরে নামিয়ে ঘরে নিয়ে যাব।
হ্যাঁ সুইচ খালি দিবি যা দেখ যায়।
লাইট জানি
তো আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।
তোমার বাবা।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই যে আমি এখন নামিয়ে নিব মাংসটা, ব্যাস। এখন কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন ভালো লাগলে। তো যাই হোক, ক্যামেরাটা বন্ধ করে নেই, নাহলে নামাতে পারতাছি না এক হাত দিয়ে।
জানিস আমি কোন ক্লাস?